আমি বলবো গৌসে পাক কে চিনার আগে গৌসে পাকের কুত্তারে চিন, ঠিক কিনা বলুন?
আমি বলবো গাউসে পাক কে চিনার আগে গাউসে পাকের কুত্তারে চিন, ঠিক কিনা বলুন?
আপনারা জানেন বাহজাতুল আসরার, বুখারী শরীফ যেমন সনদ সহকারে, বাহজাতুল আসরারও ঠিক সনদ সহকারে একখানা কিতাব, সিরাতের কিতাব।
আপনারা জানেন বুখারী শরীফ যেমন সনদ সহকারে, বাহজাতুল আসরারও ঠিক সহকারে একখানা কিতাব, সিরাতের কিতাব।
এই বাহজাতুল আসরারে রয়েছে গৌসে পাকের, সংক্ষেপে বলছি যেহেতু আজকে মূল উদ্দেশ্য আমি মাহফিল করা নয়, আমি আপনাদেরকে নিয়ে ওলামায়ে কেরামকে দাওয়াত করেছি, ওনাদের ওয়াজ আমরা শুনবো, ঠিক কিনা?
এই বাহজাতুল আসরারে রয়েছে গাউসে পাকের সংক্ষেপে বলছি, যেহেতু আজকে মূল উদ্দেশ্য আমি মাহফিল করা নয়, আমি আপনাদেরকে নিয়ে ওলামায়ে কেরামকে দাওয়াত ওয়াজ আমরা শুনবো, ঠিক কিনা? ঠিক কিনা?
তো গৌসে পাক ওই জামানায় বড় জাদুকর ছিল আহমদ জামি।
গাউসে পাক ওই জামানায় বড় জাদুকর ছিল আহমদ জামি।
জাদু করে বাঘ বশ করে বাঘের উপর সওয়ারি হয়ে তার ভক্তের কাছে যায়, হাতে কালসাপ সে লাঠি হিসেবে ব্যবহার করে, বাঘের উপর সওয়ারি হয়ে হাতে কালসাপ লাঠি হিসেবে যদি আপনার বাড়িতে নিয়ে ঢুকে, যদি কয় তোর বাড়ি আমার নামে লিখে দে, ভয়ে তো এমনি লিখে দিবেন, ঠিক কিনা?
জাদু করে বাঘ বশ করে বাঘের উপর সওয়ারি হয়ে ভক্তের কাছে যায়, হাতে কালসাপ সে লাঠি হিসেবে ব্যবহার করে, বাঘের উপর সওয়ারি হয়ে হাতে কালসাপ লাঠি হিসেবে যদি আপনার বাড়িতে নিয়ে ঢুকে, যদি কয় তোর বাড়ি আমার নামে লিখে দে, ভয়েতে এমনি ঠিক কিনা? ঠিক কিনা?
আহমদ জামি ভক্তের বাড়ি যায় আর বলে আমার বাঘের জন্য গরু দে, গরু দেয়।
আহমদ জামি ভক্তের বাড়ি যায় আর বলে আমার বাঘের জন্য গরু দেয়।
হঠাৎ চিন্তা করলো যার বাড়িতে যাই সেই ভয় পায়।
হঠাৎ চিন্তা করলো যার বাড়িতে যায় সেই ভয় পায়।
এই জামানায় নাকি গৌসুল আজম আছে একজন, যিনি পীরানে পীর দাবি করে, যিনি গৌসুস সাকালাইন বলে, যিনি মাহবুবে সুবহানি বলে, যিনি কুতুবে রব্বানি বলে, যিনি গৌসে আজম, যিনি হাসানি, যিনি হুসাইনি।
এই জামানায় নাকি গৌসুল আজম আছে একজন, পীরানে পীর দাবি করে, যিনি গৌসুস সাকালাইন বলে, যিনি মাহবুবে সুবহানি বলে, কুতুবে রব্বানি বলে, গৌসে আজম, যিনি হাসানি, হুসাইনি।
সেই গৌসে পাকরে যদি ভয় দেখাইতে পারি আমি, গৌসে পাক যদি ভয়ে আমি আমার গরু যদি চাই আমার বাঘের জন্য, আর গৌসে পাক যদি আমার ভয়ে বাঘকে গরু দিয়ে দেয়, তবে আমি গাউসুল আজমের চেয়ে বড় গাউসুল আজম হয়ে যাব।
গৌসে পাক ভয় দেখাইতে পারি আমি, গৌসে ভয়ে আমি আমার গরু যদি চাই আমার বাঘের জন্য, আর গৌসে পাক যদি আমার ভয়ে বাঘকে গরু দিয়ে দেয়, তবে আমি গাউসুল আজমের চেয়ে
কন্যা নাউজুবিল্লাহ। সে একটু দূরে দাঁড়িয়ে খাদেম পাঠালো গৌসে পাকের কদমে।
একটু দূরে দাঁড়িয়ে খাদেম পাঠালো পাকের কদমে।
খাদেম গিয়ে বলে, হুজুর আমার হুজুর পাঠিয়েছে।
খাদেম গিয়ে বলে, হুজুর আমার হুজুর পাঠিয়েছে।
তোমার হুজুর কে?
তোমার হুজুর কে?
বলে আহমদ জামি।
বলে আহমদ জামি।
কেন পাঠিয়েছে?
কেন পাঠিয়েছে?
তিনি বড় একজন সাধক,
তিনি বড় একজন সাধক,
তো বাঘের পিঠে সওয়ারি হয়ে আছেন, জানালা দিয়ে খেয়াল করেন, হাতে কালসাপ লাঠি হিসেবে।
তো বাঘের পিঠে সওয়ারি হয়ে দিয়ে খেয়াল করেন, হাতে কালসাপ লাঠি হিসেবে।
আপনি যদি বাঁচতে চান আমার হুজুরের হাত থেকে, তাড়াতাড়ি আপনার দরবার থেকে একটা গরু পাঠান, আমার হুজুরের বাঘ এই গরুটা খাবে।
আপনি যদি বাঁচতে চান হুজুরের হাত থেকে তাড়াতাড়ি আপনার দরবার থেকে একটা গরু পাঠান, আমার হুজুরের বাঘ এই গরুটা খাবে।
গৌসে পাক জানালা দিয়ে তাকে মুচকি হাসি হাসি দিয়ে বলছে, যাও তুমি যাও, গিয়ে বলো আমি বড় পীর গৌসে পাক তোমার হুজুরের জন্য গরু পাঠাচ্ছি।
গৌসে পাক জানালা দিয়ে তাকে হাসি দিয়ে বলছে, যাও তুমি যাও, গিয়ে বলো আমি বড় পীর গৌসে পাক তোমার হুজুরের জন্য গরু পাঠাচ্ছি।
গৌসে পাক গরু পাঠিয়ে দিলেন।
গৌসে পাক গরু পাঠিয়ে দিলেন।
গরুর পিছনে পিছনে
গরুর পিছনে পিছনে
চিকন চাকন একটা কুত্তা, আড্ডিডি সারা শরীরে কিচ্ছু নাই।
চিকন চাকন আড্ডিডি ছাড়া শরীরে কিচ্ছু নাই।
বাঘের ওই গরুর পিছনে পিছনে কুত্তাও যাচ্ছে।
বাঘের ওই গরুর পিছনে পিছনে কুত্তাও যাচ্ছে।
আহমদ জামি যখন দেখো গরু পাঠাইছে গৌসে পাক, যাকে বলা হয় মায়ের গর্ভ থেকে অলি নয় গৌসুল আজম হয়ে পৃথিবীতে কদম রেখেছেন।
আহমদ জামি যখন দেখো গরু পাঠাইছে গৌসে পাক, যাকে বলা হয় মায়ের গর্ভ থেকে ওলি নয় গৌসুল আজম হয়ে পৃথিবীতে কদম রেখেছে।
যেই গৌসে পাক মায়ের গর্ভ থাকা অবস্থায়
যেই গৌসে পাক মায়ের অবস্থায়
মাকে বলছেন, দুনিয়াতে মা তুমি আমায় গর্ভে রেখে 18 পারা কোরআন পড়েছ গো মা, তুমি যদি আমায় গর্ভ রেখে 30 পারা কোরআন পড়তে, আল্লাহর কসম তোমার গর্ভ থেকে আমি 30 পারা কোরআনের হাফেজ হয়ে পৃথিবীতে আসতাম।
মাকে বলছেন, দুনিয়াতে মা, তুমি আমায় গর্ভে রেখে 18 পারা কোরআন পড়েছো মা, তুমি যদি আমায় গর্ভ রেখে 30 পারা, আল্লাহর কসম তোমার গর্ভ থেকে 30 পারা কোরআনের হাফেজ হয়ে পৃথিবীতে।
গৌসে পাকের আম্মা জান বলে, আল্লাহর কসম আমার এই আব্দুল কাদের আমার গর্ভে যতদিন ছিল, আমার এই আব্দুল কাদের আমার গর্ভে যতদিন ছিল, আমি নিজ কানে শুনেছি আমার গর্ভে বসে বসে 9 মাস আব্দুল কাদের জিলানী আল্লাহ পাকের ইসমে জাতের জিকির করেছে।
গৌসে পাকের আম্মা জান বলে, আল্লাহর কসম, আমার এই আব্দুল কাদের আমার গর্ভে যতদিন ছিল, আমার এই আব্দুল কাদের আমার গর্ভে যতদিন ছিল, আমি নিজ কানে শুনেছি আমার গর্ভে বসে বসে 9 মাস কাদের জিলানী আল্লাহ পাকের ইসমে জাতের জিকির করে।
গৌসে পাককে গর্ভে রেখে আমি যতবার হাঁচি দিয়েছি, হাঁচি দিলে কি বলতে হয় বলুন তো?
গৌসে পাককে গর্ভে রেখে আমি যতবার হাঁচি দিয়েছি, হাঁচি দিলে কি বলতে হয় বলুন?
মাশাআল্লাহ সবাই জানে হাঁচি দিলে কি বলতে হয়।
মাশাআল্লাহ, সবাই কি বলতে হয়?
গৌসে পাকের আম্মা জান উম্মুল খায়ের মা ফাতেমা বলছেন, আমি আমার সন্তান গর্ভে রেখে আমি হাঁচি দিচ্ছি।
গৌসে পাকের আম্মা জান উম্মুল খায়ের মা ফাতেমা বলছেন, আমি আমার সন্তান গর্ভে রেখে আমি হাঁচি দিচ্ছি।
হাঁচি যতবার দিয়েছি এই 9 মাস, প্রত্যেকটা বার হাঁচি দিয়ে আমি আলহামদুলিল্লাহ বলেছি।
হাঁচি যতবার দিয়েছি এই 9 মাস, প্রত্যেকটা বার হাঁচি দিয়ে আমি আলহামদুলিল্লাহ বলেছি।
আলহামদুলিল্লাহ বললে যিনি শুনবে, যেমন আমি হাঁচি দিয়ে আলহামদুলিল্লাহ বলেছি, আল্লামা শাহজাহান বিপ্লবী হুজুর শুনেছেন, তিনি বলতে হবে ইয়ারহামুকাল্লাহ, এটা বলা ওয়াজিব।
আলহামদুলিল্লাহ বললে যিনি শুনবে, যেমন আমি হাঁচি দিয়ে আলহামদুলিল্লাহ বলেছি, আল্লামা শাহজাহান শুনেছেন, তিনি বলতে হবে ইয়ারহামুকাল্লাহ, এটা বলা ওয়াজিব।
এটা বলা কি?
এটা বলা কি?
তিনি বলতে হবে।
তিনি বলতে হবে।
তো গৌসে পাকের আম্মাজান বলছেন, আমি হাঁচি দিয়ে আলহামদুলিল্লাহ বলেছি।
গৌসে পাকের আম্মা জান বলছেন, আমি হাঁচি দিয়ে আলহামদুলিল্লাহ বলেছি।
আলহামদুলিল্লাহ যতবার আমি 9 মাস বলেছি, প্রত্যেক আলহামদুলিল্লাহর জবাবে আমি নিজ কানে শুনেছি আমার পেটে বসে বসে আমার আব্দুল কাদের জিলানী আমার হাঁচির জবাব দিয়েছে।
আলহামদুলিল্লাহ যতবার আমি 9 মাস বলেছি, প্রত্যেক আলহামদুলিল্লাহ জবাবে আমি নিজ কানে শুনেছি আমার পেটে বসে বসে আব্দুল কাদের জিলানী হাঁচির জবাব দিয়েছে।
আহমদ জামি কয়, যার এত গুণগান শুনি, যার এত শান শৌকতের কথা শুনি, আজ সেই আব্দুল কাদের জিলানী আমার ভয়ে কি পাঠাইছে?
কয়, যার এত শুনি, যার এত শান শৌকতের কথা শুনি, আজ সেই কাদের জিলানী আমার ভয়ে কি পাঠাইছে?
গরু পাঠাইছে।
গরু পাঠাইছে।
সে দেখতেছে তো গরু, গরুর পিছে যে আড্ডিওয়ালা কুত্তা, এটা তো আর দেখে না।
গরুর পিছে যে আড্ডিওয়ালা কুত্তা, এটা তো আর দেখেন।
এখন তো খুশিতে আত্মহারা, খুশিতে আত্মহারা।
এখন তো খুশিতে আত্মহারা, খুশিতে আত্মহারা।
আহমদ জামি কয়, গরু বাঘ থেকে নেমে বাঘ যা খাবার চলে এসেছে, বাঘ যাচ্ছে খাবে, গরুর সামনে চিকন চাকন কুত্তাটা গরু আর বাঘের মাঝখানে এসে দাঁড়ায় গেছে।
আমি কয়, গরু বাঘ থেকে নেমে বাঘ যা খাবার চলে এসেছে, বাঘ যাচ্ছে খাবে, গরুর সামনে চিকন চাকন কুত্তাটা গরু আর বাঘের মাঝখানে এসে দাঁড়িয়ে গেছে।
দাঁড়াইয়া আহমদ জামি দেখতেছে কুকুরটার মধ্যে গোশত নাই, দুই পাশের হাড্ডিগুলো দূর থেকে গণা যাবে, প্রত্যেকটা হাড্ডি।
দাঁড়াইয়া আহমদ জামি দেখতেছে কুকুরটার মধ্যে গোশত নাই, দুই পাশের হাড্ডিগুলো প্রত্যেকটা হাড্ডি।
আহমদ জামি দেখলো ওই কুত্তা এত বড় বাঘ, এত বড় বাঘ,
আহমদ জামি দেখলো ওই কুত্তা এত বড় বাঘ, এত বড় বাঘ,
বাঘের মতো গর্জন করে ওই কুকুরটা বাঘের গলার মধ্যে কামড় দিয়ে ডান দিকে একটা আছাড় দিছে, বাম দিকে একটা আছাড় দিয়া বাঘটাকে কুত্তায় খাইয়া লাইছে।
বাঘের মতো গর্জন করে ওই কুকুরটা বাঘের গলার মধ্যে কামড় দিয়ে ডান দিকে একটা আছাড়, বাম দিকে একটা আছাড়, বাঘটাকে।
জোরে বলেন সুবহানাল্লাহ।
পৃথিবীর ইতিহাসে এমন রেকর্ড আছে, গৌসে পাকের কুত্তা বাঘ খাইছে।
পৃথিবীর ইতিহাসে রেকর্ড আছে, গাউসে পাকের কুত্তা বাঘ খাইছে।
আহমদ জামি কয়, ও মাগো, কার কাছে পাঠাইলাম?
আহমদ জামি কয়, কার কাছে বাড়াইলাম?
কুত্তার যদি এত পাওয়ার, গৌসে পাকের মুরিদের কত পাওয়ার। কুত্তার যদি এত পাওয়ার, গৌসে পাকের খাদেমের কত পাওয়ার। কুত্তার যদি এত পাওয়ার, গৌসে পাকের গোলামের কত পাওয়ার। কুত্তার যদি এত পাওয়ার, গৌসে পাকের খলিফার কত পাওয়ার। নাদের যদি এত পাওয়ার, স্বয়ং গৌসে পাকের কত পাওয়ার। দৌড় দিয়ে গৌসে পাকের কদমে গিয়ে তওবা করে মুসলমান হয়ে গৌসে পাকের গোলাম হয়ে গেছে। কেউ এজন্যই আমি বলি, গৌসে পাক যারা মানো না, গাউসুল আজম বললে যারা বলো এটা আল্লাহর নাম, কত বড় মূর্খ। এগুলো বলে আমরা লেখাপড়া করতে করতে একদম বহুত কিছু করে লাইছি। লেখাপড়া করতে করতে বহুত কিছু তোমরা করো না করো সেটা আমি জানি না, তবে লেখাপড়া করতে করতে বাচ্চাদের লুঙ্গি উল্টাও সেটা আমি জানি। ঠিক নেই? টিভিতে আসেনি খবর, পত্রিকায় আসেনি খবর। ভাত আমরা খাওয়া যেমন জরুরি, তারারও লুঙ্গি উল্টান জরুরি। আমরা ভাত খাইলে না খাইলে বাঁচি না, তারাও হেটা ছাড়া বাঁচে না। এই ধরনের আদর্শ হলো তাদের। তারা আজ বলে যে গৌসুল আজম আল্লাহর নাম, অথচ কায়দার পিছে আল্লাহর 99টা নাম আছে, গৌসুল আজম একটাও নাই। ঠিক কিনা বলেন? গৌসুল আজম কার নাম? আমার নবী কামলিওয়ালার বাগানের উজ্জ্বল একটা ফুলের নাম। ঠিক কিনা বলেন? সেই গৌসে পাক, গৌসে পাক দরবারে কুত্তা গৌসে পাকের দরবারে পাহারা দেয়। তাহলে কুকুরের যদি এত পাওয়ার, তাহলে বলেন তো বাবা, যারা সেই গৌসে পাক মানে না, তাদের তো ওই গৌসে পাকের দরবারের কুত্তার চেয়েও তারা নিকৃষ্ট। ঠিক কিনা বলেন? কুকুরের ক্ষমতাও তাদের নাই, গৌসে পাকের দরবারের কুকুরের পাওয়ার তাদের নাই। এজন্য আমি বলবো যে গৌসে পাক মানতেই হবে। গৌসে পাক যে না মানবে, আমিও সুন্নিদেরকে বলবো, সুন্নিদের মধ্যেও বহু রঙের সুন্নি আছে। গৌসে পাকরে কেউ মানে না, আবার কেউ মানে। গৌসে পাকরে মানে না, কিন্তু পিরালি করে পোস্টারে বলবে যে নারে রিসালাত ইয়া রাসূলুল্লাহ আছে, নারে তাকবীর আল্লাহু আকবার আছে, নারে গাউসিয়া ইয়া গাউসুল আজম লাগবে না, দরকার নাই। আমি বলবো ওই পীর গৌসে পাকের দুশমন, জোরে বলেন ঠিক কি না?
হযরত সুলাইমান রাদিয়াল্লাহু তাআলা হযরত খিজির আলাইহিস সালামকে একবার জিজ্ঞেস করছিল, হুজুর গাউসে পাক আব্দুল কাদের জিলানী সম্পর্কে আপনার মতামত কি?
জিজ্ঞেস করছিল, হুজুর সম্পর্কে আপনার মতামত কি?
তখন হযরত খিজির আলাইহিস সালাম বলেছেন, কিয়ামত পর্যন্ত কেউ যদি ওলি হতে চায়, গাউসে পাকের, শোনেন তিনি বলছেন হযরত খিজির আলাইহিস সালাম যার হায়াত কিয়ামত পর্যন্ত, কোন সুবহানাল্লাহ, তিনি বলেছেন কিয়ামত পর্যন্ত কেউ যদি ওলি হতে চায়, কি হতে চায়?
তখন হযরত খিজির আলাইহিস সালাম বলেছেন, কিয়ামত ওলি হতে চায় গাউসে পাকের, শুনেন তিনি বলছেন হযরত খিজির আলাইহিস সালাম যার হায়াত কিয়ামত পর্যন্ত, সুবহানাল্লাহ, তিনি বলেছেন কিয়ামত পর্যন্ত ওলি হতে চায়, কি হতে চায়?
সবাই বলেন কি হতে চায়?
সবাই বলেন কি হতে চায়?
নামাজ আছে, রোজা আছে, হজ আছে, যাকাত আছে, দাড়ি আছে, টুপি আছে, পাগড়ি আছে, আমল আছে, ওই ব্যক্তিটা আমরা তো জানি যদি এত কিছু থাকে সে ওলি হবে।
নামাজ আছে, রোজা আছে, হজ আছে, যাকাত আছে, দাড়ি আছে, টুপি আছে, পাগড়ি আছে, আমল আছে, ওই ব্যক্তিটা আমরা তো জানি যদি এত কিছু থাকে সে ওলি হবে।
হযরত খিজির আলাইহিস সালাম বলে না, সে ওলি হবে না।
হযরত খিজির আলাইহিস সালাম বলে না, সে ওলি হবে না।
বলে কেন? তার নামাজ আছে।
বলে কেন? তার নামাজ আছে।
বলে হ্যাঁ। রোজা আছে, হ্যাঁ।
বলে হ্যাঁ। রোজা আছে, তাসবিহ আছে, তাহলিল আছে, আওয়াবিনের নামাজ, চাশতের নামাজ, ইশরাকের নামাজ, তাহাজ্জুদের নামাজ, এত বন্দেগী আছে, ওলি হবে না কেন?
তাসবিহ আছে, তাহলিল আছে, তাওয়া আওয়াবিনের নামাজ, চাশতের নামাজ, ইশরাকের নামাজ, তাহাজ্জুদের নামাজ, এত বন্দেগী আছে, ওলি হবে না কেন? হযরত খিজির আলাইহিস সালাম বলে যতই বন্দেগী থাকুক না কেন, গাউসে পাক গোলাম হিসেবে যতক্ষণ পর্যন্ত কাউকে স্বীকৃতি না দিবে, আল্লাহ ততক্ষণ পর্যন্ত তাকে ওলি বানাবে না।
হযরত খিজির আলাইহিস সালাম বলে যতই বন্দেগী থাকুক না কেন, গাউসে পাক গোলাম হিসেবে যতক্ষণ পর্যন্ত কাউকে স্বীকৃতি না দিবে, ততক্ষণ পর্যন্ত তাকে ওলি বানাবে।
জোরে বলেন সুবহানাল্লাহ।
বলেন সুবহানাল্লাহ।
তাহলে আজকে সেই গাউসে পাকের মাহফিল, খুশি না বেজার?
আজকে সেই গাউসে পাকের মাহফিল,
গাউসে পাকের স্মরণে ওয়াজ হয়েছে, একটু শুনেছি আমি।
গাউসে পাকের স্মরণে ওয়াজ হয়েছে, শুনেছি আমি।
গাউসে পাক সম্পর্কে আমি বলবো না, যিনি
গাউসে পাক সম্পর্কে আমি বলবো না, যিনি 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 পীরানে পীর দস্তগীর, আমার গাউসে পাকের এত পাওয়ার, যার নুরানি আওলাদ হওয়ার কারণে তিনি হচ্ছেন সৈয়দুল মুরসালিন, রাহমাতুল লিল আলামিন, নূরে মুজাসসাম, নূরে মুজাররাদ, সাইয়্যিদনা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম।
পীরানে পীর দস্তিগীর, আমার গাউসে পাকের এত পাওয়ার, যার নুরানি আওলাদ হওয়ার কারণে তিনি হচ্ছেন সৈয়দুল মুরসালিন, রহমাতুল্লিল আলামিন, নূরে মুজাসসাম, নূরে মুজাররাদ, সৈয়দনা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। আমার সেই নবীজির মিলাদুন নবীর মাহফিল, সবাই খুশি না বেজার?
আমার সেই নবীজির মিলাদ মাহফিল, সবাই খুশি না?
কিছুক্ষণের মধ্যে সোহরাব জালালি হুজুর কিবলা আসবে।
কিছুক্ষণের মধ্যে সোহরাব জালালি হুজুর কিবলা আসবে।
আমার বাবা যান অসুস্থ, বাবা যান এসে সংক্ষেপে শুধু আপনাদের জন্য একটু দোয়া করবে, তারপর মুফতি গিয়াসউদ্দিন আত-তাহির হুজুর বয়ান শেষে মুনাজাত হবে।
আমার বাবা যান অসুস্থ, বাবা যান এসে সংক্ষেপে শুধু আপনাদের জন্য একটু দোয়া করবে, তারপর গিয়াসউদ্দিন আত-তাহির হুজুর বয়ান শেষে মুনাজাত হবে।
আমার প্রাণের নবীজির মিলাদুন সফিউল্লাহ, ঠিক কিনা?
আমার প্রাণের নবী সফিউল্লাহ, ঠিক কিনা?
আদম সফিউল্লাহ যখন পৃথিবীতে আসে নাই তখনও মিলাদুন নবীর মাহফিল ছিল।
আদম সফিউল্লাহ যখন পৃথিবীতে আসে নাই তখনও মিলাদুন নবীর মাহফিল ছিল।
কোন সুবহানাল্লাহ। পৃথিবীতে যদি মানুষ নাই, বলুন তো আল্লাহর তাওহীদের মাহফিল থাকবে?
পৃথিবীতে যদি মানুষ নাই মাহফিল থাকবে?
মানুষ নাই, তাওহীদের মাহফিল জমিনে কেমনে হবে, ঠিক কিনা?
মানুষ নাই, তৌহিদের মাহফিল জমিনে কেমনে হবে, ঠিক কিনা?
আল্লাহর মাহফিল জমিনে নাই, কিন্তু আমার আল্লাহ পৃথিবীতে কোনো মানুষ পাঠায় নাই, কিন্তু তখনও মিলাদুন নবীর মাহফিল ছিল।
আল্লাহর মাহফিল জমিনে নাই, কিন্তু আমার আল্লাহ পৃথিবীতে কোনো মানুষ পাঠায় নাই, কিন্তু তখনও মিলাদুন নবীর মাহফিল ছিল।
কোন সুবহানাল্লাহ। কখন?
কখন?
রোজে আজলে, ওয়াইজ আখাযাল্লাহু মিসাকান নাবিয়্যিন লামা আতাইতুকুম মিন কিতাবিন ওয়া হিকমা সুম্মা জাআকুম রাসূলুম মুসাদ্দিকুল লিমা মাআকুম লাতু'মিনুন্না বিহি ওয়া লাতানসুরুন্না ইলা আখিরিল আয়াত।
রোজে আজলে, লামা আতাইতুকুম কিতাবিন ওয়া হিকমা জাআকুম রাসূলুন মুসাদ্দিকুন লিমা মাআকুম লাতু'মিনুন্না বিহি ওয়া লাতানসুরুন্নাহু ইলা আখিরিল আয়াত।
কোন সুবহানাল্লাহ।
এই আয়াত দ্বারা সুস্পষ্টভাবে প্রমাণ হয়, পৃথিবীতে যখন কোনো মানুষ নাই, সর্বপ্রথম আমার আল্লাহ।
এই আয়াত দ্বারা প্রমাণ হয় পৃথিবীতে যখন মানুষ নাই, সর্বপ্রথম আমার আল্লাহ।
এখনকার মাহফিলে আপনি আমি সবাই বসার সুযোগ পেয়েছি, আল্লাহ সুযোগ দিয়েছেন।
এখনকার মাহফিলে আপনি আমি সবাই সুযোগ পেয়েছি, আল্লাহ সুযোগ দিয়েছেন।
কিন্তু আল্লাহ সর্বপ্রথম যখন মিলাদুন নবীর মাহফিল সাজিয়েছেন, আপনি আমি বসবো দূরের কথা, ওই মাহফিলে কোনো গাউস, কোনো কুতুব, কোনো আবদাল, কোনো অলি আল্লাহ ওই মাহফিলে বসার সুযোগ আমার আল্লাহ দেন নাই।
আল্লাহ সর্বপ্রথম যখন মাহফিল সাজিয়েছেন, আপনি আমি মাহফিলে কোন গাউস, ওলি আল্লাহ মাহফিলে বসার সুযোগ আমার আল্লাহ দেন নাই।
মিলাদুন নবীর মাহফিল আল্লাহ সাজিয়েছে, সাজিয়ে একমাত্র শ্রোতা বানিয়েছে 1,24,000 নবী রাসূল।
মিলাদুন নবীর মাহফিল আল্লাহ সাজিয়েছে, সাজিয়ে একমাত্র শ্রোতা বানিয়েছে 1,00,000।
সুবহানাল্লাহ। ওই মিলাদুন নবীর মাহফিল আজকে আমরা সবাই বসার সুযোগ পেয়েছি, খুশি না বেজার?
ওই মিলাদুন নবীর মাহফিল আজকে আমরা সবাই বসার খুশি না বেজার?
আল্লাহর পেয়ারা হাবিব এসেছেন জমিনে।
আল্লাহর পেয়ারা হাবিব এসেছেন জমিনে।
আমার আপনার শুরু জমিন মায়ের গর্ভ থেকে, কিন্তু আল্লাহর হাবিবের শুরু মায়ের গর্ভ থেকে।
আমার আপনার শুরু জমিন মায়ের গর্ভ থেকে, কিন্তু আল্লাহর হাবিবের শুরু মায়ের গর্ভ থেকে।
বলেন না গর্ভ থেকে।
গর্ভ থেকে।
আমার আল্লাহ বলেন কদ জাআকুম, আমার আল্লাহ বলেন কদ জাআকুম মিনাল্লাহি নূর।
আমার আল্লাহ বলেন, আমার আল্লাহ বলেন
আল্লাহ বলেন এই মাত্র আমি আল্লাহর পক্ষ থেকে তোমাদের নিকট এসেছে নূর।
আল্লাহ বলেন এই মাত্র আমি আল্লাহর পক্ষ থেকে তোমাদের নিকট এসেছে।
তাফসিরে জালালাইন সহ তাফসিরে মাদারেক, তাফসিরে মাআলিমুত তানজিল, তাফসিরে সাবি, তাফসিরে নিশাপুরি, বিশ্ববিখ্যাত তাফসিরে কবির, বিশ্ববিখ্যাত তাফসির তাফসির রুহুল বায়ান, বিশ্ববিখ্যাত তাফসির তাফসির রুহুল মাআনি, সমস্ত তাফসিরের মধ্যে রয়েছে আল্লাহ যে বললেন আমার পক্ষ থেকে নূর এসেছে, এই নূর হলো আমার দয়াল নবী মুস্তাফা।
তাফসীরে জালালাইন সহ মাআলিমুত বিশ্ববিখ্যাত তাফসীরে কবির, বিশ্ববিখ্যাত তাফসীর বয়ান, বিশ্ববিখ্যাত মানে সমস্ত তাফসীরের মধ্যে রয়েছে। আল্লাহ যে বললেন আমার পক্ষ থেকে এসেছে, এই নূর হলো দয়াল।
জোরে কোন সুবহানাল্লাহ। বাজানা আল্লাহর কাছ থেকে দয়াল নবী আসলেন, বলেন নবী আপনি বুঝি 570 খ্রিস্টাব্দে জমিনে শুরু আপনার। নবীজি কয় না না, 570 খ্রিস্টাব্দে আমার শুরু না, আপনার শুরু কখন থেকে দয়াল কামলিওয়ালা? নবীজি কয় উম্মত রে, দয়াল কয় উম্মত রে, 570 খ্রিস্টাব্দে আমার শুরু না। জমিনে আদম নবী নাই, ইব্রাহিম, মুসা, ঈসা কোন নবী রাসূল নাই। আল্লাহ পাক জমিন বানান নাই, আসমান বানান নাই, আরশ কুরসি লৌহ কলম মানব দানব বানান নাই। আমার আল্লাহ একা নাই, নাই আল্লাহর মাখলুকাতের অস্তিত্ব নাই। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন সর্বপ্রথম আল্লাহ পাকের জাতি নূর দ্বারা তা আমি দয়াল নবী বানাইছে। কোন সুবহানাল্লাহ। ইয়া মুহাম্মদ মুস্তাফা নবী সাল্লাল্লাহু আলা ইয়া মুহাম্মদ। আগো শাফায়াতের কান্ডারি রাসূলুল্লাহ, ইয়া মুহাম্মদ মুস্তাফা নবী সাল্লাল্লাহু আলা ইয়া মুহাম্মদ।